আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। সূরা নূরের 62 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন, মুমিন মূলত তারাই আল্লাহ ও রাসূলের প্রতি যাদের দৃঢ় ঈমান রয়েছে। এটা ছোট্ট কথার মাধ্যমে এখানে আল্লাহ বলছেন, মুমিন মূলত তারা আল্লাহ ও রাসূলের প্রতি যাদের দৃঢ় ঈমান রয়েছে। তাহলে মুমিনের বিপরীত শব্দ কি? মুমিনের বিপরীত শব্দ কাফের। এখন আপনি যদি বলেন আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমরা আমার আয়াতের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। আমার কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। তাই যদি হয়, তাহলে আমি তোমাদেরকে এই দুনিয়াতে লাঞ্ছিত করব এবং পরকালে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেব। দুই কালেরই কথা আছে। ইহকালে লাঞ্ছিত করব এবং পরকালে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেব। আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করতে চায়, তাহলে কি কেউ তাকে সম্মান দিতে পারবে? কেউ তাকে রক্ষা করতে পারবে? কেউ তাকে সেফটি দিতে পারবে? তসলিমা নাসরিন এখন পথে পথে বেড়ার মতো ভারতে গিয়ে পড়ে আছে, কারণ কোরআনের বিরোধিতা করেছিল। কোরআনের অনেক আইন ও মহিলার পছন্দ হয়নি, যার দরুন সে আজে বাজে কথা বলতো, আজে বাজে বই লিখত। শেষ পর্যন্ত তাকে বাংলাদেশে তার অবস্থান হয়নি।
ফেরাউনকে যেমন আল্লাহ মাটি দেয়নি, কবরের ভাগ্য দেয়নি, তার মাটির ভাগ্য দেয়নি, তাকে বলছে তোমাকে আমি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নমুনা করে রাখবো। এই শেখ হাসিনা, তার পিতা শেখ মুজিবুর রহমান এই ইসলামের বিরোধিতা করার কারণে মুজিবের কি অবস্থা হয়েছিল, কিভাবে করুণ পরিণতির মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছিল, কাপড় খাঁচা সাবান দিয়ে তাকে গোসল দিতে হয়েছিল, তার জানাজায় কয়টি লোক হয়েছিল। তার মেয়ে এই ইসলামিস্টদের বিরোধিতা করার জন্য, কোরআনের বিরোধিতা করার জন্য, আলেম ওলামার প্রতি অত্যাচার করার জন্য আজ কোথায় ভারতে বন্দি দশায় কাটছে। এটা বন্দি দশায় বলা যায়, আমরা যতই বলি এটা বন্দি দশা। কেননা এখান থেকে পালিয়ে যাওয়ার পরে তার ছবি আজ পর্যন্ত প্রকাশ হয়নি, ওই আগের ছবিই দেখাই। স্বাধীন স্বাধীন হলে তো তার ছবি আসতো, ওই যে ভয়েস দেয় মাঝে মাঝে। কিছুদিন আগে লিখিত সাক্ষাৎকার দিল, তো কিছু কথা শোনা যায়, সত্য মিথ্যা আল্লাহই ভালো জানে, যে তার নাকি জিহ্বার এক অংশ অবাস হয়ে গেছে, সে ঠিক মতো কথা বলতে পারে না। জানি না কথাটা কতদূর সত্য। তো কিছুটা বিশ্বাস করতে হয় এই জন্য যে পালিয়ে যাওয়ার পরে কিন্তু তার ছবি কোনোদিন আজ পর্যন্ত প্রকাশ পায়নি। সে কি অবস্থায় আছে, সে কি জিন্দা অবস্থাতে ফেরাউনের মতো মমি হয়ে গেল কি আল্লাহই জানে। এগুলা দেখে আমরা শিক্ষা নিই না। নব্য এক নাস্তিক, নাস্তিক বলবো না কাফের বলবো? কোরআনকে যদি আপনি কোরআনের একটা আয়াতকে অস্বীকার করেন তাহলে আপনি কাফের। এটা আল্লাহর ভাষাতেই আল্লাহ তার কোরআনে বলছে কাফের। আমরা কাফের শুনলে কিন্তু এবারে তেতে উঠে, আরে বাপরে, আমি মুসলমান ঘরের মেয়ে, আমি কাফের কি করে হই? আমার জন্ম তো আমার মুসলমানের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নিলেই কি মুসলমান থাকা যায়?
অন্য ধর্মের পিতার ঔরসে জন্ম নিয়েও তো অনেকে মুসলমান হচ্ছে। অনেক মুসলমান শোনা যায় খ্রিস্টান হয়ে যায়, মোরতাদ হয়ে যায়। আমল আখলাকের উপর আপনি মুসলমান। আপনি যদি কোরআনের 6666টি আয়াতের সবই মানেন, আর একটা যদি না মানেন তাহলেই আপনি কাফের। হ্যাঁ, আমরা এখানে মানার কথা, আমরা আমল করতে পারি না। আমরা হয়তো সময়ে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোরআনের আয়াতের কথা মতো চলতে পারি না, কিন্তু আমরা কোনোদিন অস্বীকার করি না যে না, এই আয়াতটা আল্লাহর দেওয়া ঠিক হয়নি। এ কথা যে বলবে সে কাফের। এখন আসুন, আমি যার উদ্দেশ্যে কথা বলছি, ঢাকা 14 আসনে এক নব্য, কি বলবো, কোরআনের বিরোধিতাকারীর আবির্ভাব হয়েছে। নব্য বলবো কেন? তার মহাসচিব তো অনেক আগে বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। কেউ মুসলমান হিসাবে এ কথা বলতে পারে না যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, তারপরেও সে মুসলমান থাকতে পারে না। তার মহাসচিব অনেক আগেই বলেছে। এই মহিলা এখন বলছে 14 আসনের সানজিদা তুলি, সানজিদা হক তুলি সম্ভবত ওনার মহিলার নাম। মহিলা বলা তো ভুল হবে, আমার মেয়ের বয়সের, এই 3 দিনের মেয়ে, এনজিও করতো। এখন তার ভাইকে শেখ হাসিনা গুম করেছিল, সেই গুমের প্রতিবাদ করতে গিয়ে এখন লাইমলাইটে চলে এসেছে। সে এখন ধানের শীষের মনোনয়ন পেয়ে মনে করছে, মুই কি হনু রে, কোথায় শেখ সাদি, কোথায় বকরিল্লাদি। ব্যারিস্টার আরমানের কাছে তার যোগ্যতা কতটুকু, সে কি চিন্তা করে দেখেছে? সে ধরাকে সরা জ্ঞান মনে করছে, অথচ আল্লাহ বলছে, হে মানুষ, তোমরা দম্ভ ভরে আমার পৃথিবীতে চলাফেরা করিও না, দম্ভ করিও না। সে দম্ভ ভরে বলছে যে মুসলমানকে চারটা স্ত্রী গ্রহণ করতে বলেছে আল্লাহ। আমাদের বোনেরা কি অনুমতি দিয়েছে?
তার অনুমতি লাগবে কোরআনের আয়াত পরিপালন করতে। যদিও এখানে বহু কথা আছে, একজন লোককে চারজন স্ত্রী গ্রহণ করার কথা বলা হয়েছে, কিন্তু তার সাথে যে শর্তগুলো দেওয়া হয়েছে একজন মুসলমানের ক্ষেত্রে কোটিতে হয়তো একটা মুসলমান এই দায়িত্ব পালন করতে পারবে। চারজন বিয়ে করলেই হবে না, তার পিছনে অনেকগুলো শর্ত আছে যেটা আমাদের পক্ষে পালন করা সম্ভব না, এবং আমাদের জন্য কথাগুলা যদিও প্রযোজ্য তবুও কোনোদিন পালন করা সম্ভব না। এবং এটা কোটিতে হয়তো একটা ঘটে, তাও বেশি হবে। ওইভাবে মেয়েদের মন জয় করার জন্য আমি মুসলিম মেয়েদেরকে বলছি, মুসলিম মেয়ে বা পুরুষ, এ মহিলা তো মুরতাদ হয়ে গেছে, সে কোরআনের বিরোধিতা করে, কোরআনের আয়াতের এই সমাজ তিনি চান না। তার মহাসচিব যেমন বলছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই সমাজ চাই না, কুরআনের সমাজ চাই না। তার কথার সারমর্ম এটাই আছে যে সে কুরআনের আইন চাই না, কুরআনের সমাজ চাই না, এই সমাজ চাই না ও। হে মুসলমান, আসুন, তার জবাব তিনি দিবেন, মরার পরেই দিবেন। মরার পরে শুধু না, এই যে আমি যে ঘটনাগুলো বললাম, শেখ মুজিবের ঘটনা, শেখ হাসিনার ঘটনা, ফেরাউনের ঘটনা, তাদেরকে আল্লাহ এই দুনিয়াতে লাঞ্ছিত করছেন বা করেছেন, পরকালে তা তোলা আছে। পরকালে তো আল্লাহ বলছেন তোমাকে কঠিন আযাবের দিকে ফিরিয়ে দেব। তো কোরআনের বিরোধিতা করে কোনো নারী, কোনো পুরুষ, তার পরিণতি কোনোদিন ভালো হয়নি, তার মর্মান্তিক পরিণতি হয়েছে। তো তার পরিণতি কি হবে সেটা পরের কথা। এখন আপনার আমার দায়িত্ব কি? আপনি কি নিজেকে মুসলমান মনে করেন? নিজেকে ইমানদার বলে দাবি করেন? দাবি করলে একজন কুরআন বিরোধী মহিলাকে আপনি কি করে সাপোর্ট করতে পারেন? কাজেই সময় এসেছে আমাদের, সময় এসেছে ধর্মীয় চিন্তা ভাবনা করার। এতদিন আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে ইসলাম থেকে দূরে সরিয়ে রেখেছে। ইসলামে রাজনীতি নেই, ইসলামে এই নেই, ইসলামে ওই নেই। এর আগে আমার কয়েকটা ভোটের উপর লেকচার আছে, আপনারা দয়া করে শুনবেন। ইসলামের দৃষ্টিতে ভোট।
আপনি মুসলমান দাবি করবেন, এখানে বলছে যে তুমি যাকে বন্ধুরূপে গ্রহণ করবে, কিয়ামতে হাসর নাসর তার সাথেই হবে। তুমি যাকে বন্ধুরূপে গ্রহণ করবে, তার মানে আপনি যদি ওই মহিলাকে সাপোর্ট করেন, তাহলে আপনি মহিলাকে বন্ধুরূপে গ্রহণ করলেন। ওই দলের যারা বলে যে আমরা শরিয়া আইন চাই না, ওই দলকে আপনি যদি সাপোর্ট করেন, তাহলে আপনি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলেন। তাহলে কোরআন হাদিসের আলোকে আপনার হাসর নাসর তাদের সাথেই হবে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার হাসর নাসর হবে না। আপনি কবরে শুয়ার সময় যতই আপনাকে বলে শুয়ায় যে বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতে রাসূল আল্লাহ, আল্লাহ রাসূলের দলে আমি তাকে সোপর্দ করলাম, মরার সময় আপনি রাসূলের দলে সোপর্দ হবেন। আর সারা জীবন আপনি বাতিলকে সাপোর্ট করে যাবেন, বাতিলকে সমর্থন করবেন, বাতিলকে ভোট দিবেন, বাতিলের সাথে মিছিল করবেন, এটা হয় না। তা আসুন, সময় এসেছে সত্য মিথ্যা যাচাই করার সময় এসেছে। আপনার একটি ভোটের মাধ্যমে এই দেশে কোরআনের আইন চলবে না কোরআনের সমাজ চলবে না। তুলির ভাষায়, এই সমাজ আমরা চাই না। জোর গলায় বলছে, এ সমাজ আমরা চাই না। আপনার একটি ভোটই তো নির্ধারণ করবে যে আপনি এই সমাজ চান কিংবা চান না। আসুন, এই একটি কারণে, এই যে বলছে যে ভোট দিলে জান্নাতে চলে যাবে, এই একটি কারণ, এটা খুব ছোটখাটো কারণ না, এই একটি কারণে তো আল্লাহ দয়া করতে পারেন আপনার উপর। একটু মনে রাখবেন, আল্লাহর দয়া চান না আল্লাহর ক্রোধ চান? আসুন আমরা চিন্তা ভাবনা করি, আর আমরা ভুল করব না। একটি ভোটকে আমরা গুরুত্ব দিই না, আমরা 500 টাকার বিনিময়ে ভোট বিক্রি করি, পাঁচটা চায়ের বিনিময়ে বিক্রি করি। তাহলে আসুন না একবার কোরআনের আইন চালুর জন্য ভোটটাকে আমরা সেই দলকে দিই। আমরা তো ভোটে অনেকেই গুরুত্বই দিই না, তো সেই না গুরুত্ব দিয়েও একবার দেখুন, একবার দেখুন সাদিক কায়েম ফরহাদরা কিভাবে ঢাকার পরিবর্তন, ঢাকা ভার্সিটির পরিবর্তন করলো। এরপরও কি আপনারা চিন্তা করবেন না? আসুন আমরা ভুল পথ থেকে সরে আসি, সিরাত আল মুস্তাকিমের পথ ধরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।